মাংসের টুকরোটি খাওয়ার পর রফিক মিয়ার মনের মধ্যে অদ্ভুত এক চিন্তা উদিত হয়। জীবনে তো অনেক মাংস খেয়েছেন, এটা কিসের মাংস? এত সুস্বাদু কোনো মাংস হতে পারে? এমন চিন্তা করছেন। এমন সময় রফিক মিয়া ঘোড়ার খুরে টকবক টকবক আওয়াজ শুনতে পেলেন। আস্তে আস্তে সেই আওয়াজের তীব্রতা বাড়তে থাকে। বুঝতে পারলেন ঘোড়ায় চড়ে কেউ একজন এদিকেই আসছে। সেই ব্যক্তিটা রফিক মিয়ার কাছে উপস্থিত হলেন এবং আশেপাশে তো পূর্ব থেকেই আরও বেশ কিছু মানুষ ছিল। ওই লোকটা আসার সাথে সাথে লাশের বুকের উপর পা রেখে তার দুই হাত দিয়ে লাশের একটি হাত একটানে ছিঁড়ে ফেললেন। সাথে সাথে অন্য যারা ছিলেন তারাও লাশের উপর ঝাঁপিয়ে পড়ে লাশটাকে ছিঁড়ে টুকরো টুকরো করে ফেললেন। এর মধ্যে একজন আবার একটা বড় ডেকচি নিয়ে আসলেন, মনে হচ্ছে রান্না করা হবে। তাহলে রফিক মিয়া একটু আগে কিসের মাংস খেলেন?